কোন প্রাণীর ঘ্রাণ শক্তি বেশি? কুকুর। ভারতে কোন রঙের গাড়ি চালালে জেল হয়? সবুজ রঙের। পায়ের উপর পা তুলে বসলে কোন অঙ্গের ক্ষতি হয়? হার্টের। বেশি হাসলে কি উপকার হয়? উচ্চ রক্তচাপ কমে যায়। গর্ভাবস্থায় কোন মাছ খেলে বাচ্চার ক্ষতি হয়? সামুদ্রিক মাছ। কোন দেশে প্লাস্টিকের টাকা ব্যবহার হয়? অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। কোন দেশে 76 দিন সূর্য অস্ত যায় না? নরওয়ে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? ভারত। কোন দেশে একটিও মশা নেই? আইসল্যান্ড। কিশোরগঞ্জ জেলা কিসের জন্য বিখ্যাত? নকশি। নোয়াখালী জেলা কিসের জন্য বিখ্যাত? নারিকেলের নাড়ু। চাঁদপুর জেলা কিসের জন্য বিখ্যাত? ইলিশ মাছ। মানুষের রক্ত কতদিন পর্যন্ত মজুত রাখা যায়? 21 দিন। কতক্ষণ রক্ত চলাচল বন্ধ থাকলে মানুষ মারা যায়? 2 মিনিট। কোন দেশের মানুষ সাপের বিষ পান করে? জাপান। এক মণ সমান কত সের? 40 সের। এক মাইল সমান কত কিলোমিটার? 1.61 কিলোমিটার। এক গজ সমান কত ফুট? 3 ফুট। মৌমাছির চোখ কয়টি? 5টি। মাকড়সার চোখ কয়টি? 8টি। মৌমাছির পা কয়টি? 6টি। মাকড়সার পা কয়টি? 8টি। বলের বাংলা অর্থ কী? গোলক। ব্যাটের বাংলা অর্থ কী? হাতা বা হাতল। মরিচ উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন। ভুট্টা উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। খেজুর উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? সৌদি আরব এবং মিশর। সেনাবাহিনী কত সালে প্রতিষ্ঠিত হয়? 1971 সালে। র্যাব কত সালে সংগঠিত হয়? 2004 সালে। নৌবাহিনী কত সালে সংগঠিত হয়? 1971 সালে। কাঁঠাল উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? গাজীপুর।